প্রিয় দর্শক, স্বাগতম। আজকের ভিডিওটি একদম বিশেষ এবং গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা জানব কিভাবে বোঝা যায় যে একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চায়। সম্পর্কের জগৎ অনেক জটিল এবং কখনো কখনো মানুষ আমাদের সঙ্গে তার আসল অনুভূতি লুকিয়ে রাখে। তাই বোঝা গুরুত্বপূর্ণ যাতে আমরা নিজেদের আবেগ এবং সম্পর্কের প্রতি সঠিক সিদ্ধান্ত নিতে পারি। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে আমরা কাউকে আক্রমণ করার জন্য কিছু বলছি না, কোনো ব্যক্তিগত বা নৈতিক বিষয় নিয়ে প্রশ্ন তুলছি না। এটি শুধুমাত্র সম্পর্কের আচরণ বোঝার জন্য। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এছাড়াও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে নতুন নতুন শিক্ষামূলক ও বাস্তবমুখী ভিডিও সময় মতো দেখতে পারেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তিকে আঘাত করা বা অবৈধ কার্যকলাপে প্ররোচিত করার উদ্দেশ্য নেই। এক নম্বর লক্ষণ, যখন একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চায়, তার আচরণে আপনি প্রথমে সূক্ষ্ম ইঙ্গিত দেখতে পাবেন। তিনি আপনার সঙ্গে বেশি সময় কাটাতে চাইবেন। সাধারণ কথাবার্তা থেকে শুরু করে ছোট ছোট বিষয়েও আপনার উপস্থিতি কামনা করবেন। উদাহরণস্বরূপ, তিনি দিনে কয়েকবার আপনার খোঁজ নেবেন, মেসেজি বা কলের মাধ্যমে জানতে চাইবেন আপনি কেমন আছেন। তার কথাবার্তায় এমন আন্তরিকতা থাকবে যা শুধুমাত্র বন্ধুত্বের জন্য নয়, তিনি আপনার সুখ দুঃখে অংশ নিতে চাইবেন, ছোটখাটো আনন্দ ভাগাভাগি করতে চাইবেন। তাদের আচরণে একটি সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করা যায়, যেমন হঠাৎ করে তারা আপনার প্রতি মনোযোগী হয়ে ওঠে, আপনার প্রতিটি কথার প্রতি আগ্রহ দেখায়। তাদের চোখের দিকে তাকালে আপনি অনুভব করতে পারেন যে তারা সত্যিই আপনার উপস্থিতি পছন্দ করছে। এছাড়াও তারা আপনার মতামত এবং পরামর্শকে গুরুত্ব দেবে। ছোটখাটো কাজেও তারা আপনার পাশে থাকার চেষ্টা করবে, যেমন আপনার প্রিয় খাবার খাওয়ার অভ্যাস জানতে চাওয়া, আপনার পছন্দের বই বা বিষয়ের প্রতি আগ্রহ দেখানো। এছাড়াও তারা আপনার সঙ্গে খোলামেলা কথাবার্তা করতে চাইবেন। তারা নাচ, গান, সিনেমা বা যে কোনো সাধারণ বিষয় নিয়ে আলোচনা শুরু করতে চাইবেন, যাতে আপনার সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। তাদের কথায় মৃদু স্নেহ এবং আন্তরিকতা লক্ষ্য করা যায়। এটি প্রমাণ করে যে তারা শুধু বন্ধুত্ব নয়, বরং আপনার কাছে মানসিকভাবে আকৃষ্ট।
তাদের আচরণে ছোট ছোট সাহায্য বা সুবিধা দেওয়ার প্রবণতাও লক্ষ্য করা যায়, যেমন তারা কোনো সমস্যায় সাহায্য করার চেষ্টা করবে কিংবা আপনার প্রয়োজনীয় বিষয়গুলোতে সহায়ক হবেন। তারা শুধুমাত্র দায়িত্ব পালন বা সামাজিকভাবে আচরণ করছে না, বরং সত্যিই আপনার পাশে থাকতে চাচ্ছে।
এই প্রথম লক্ষণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি সম্পর্কের সূচনা বোঝার প্রথম ধাপ। এটি বুঝতে পারলে আপনি সহজেই নির্ধারণ করতে পারবেন যে তাদের আচরণ শুধুমাত্র বন্ধুত্ব বা সৌজন্য নয়, বরং আপনার প্রতি একটি গভীর আকর্ষণ রয়েছে। দু নম্বর লক্ষণ, যখন একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চায়, তখন তার আচরণে একটি স্পষ্ট কিন্তু সূক্ষ্ম পরিবর্তন লক্ষ্য করা যায়। এটি শুধুমাত্র কথার মাধ্যমে নয়, বরং তার দৈনন্দিন ব্যবহার, ছোটখাটো সিদ্ধান্ত এবং সামাজিক আচরণে প্রতিফলিত হয়। প্রথমেই লক্ষ্য করুন যে তিনি আপনার সঙ্গে আলাপচারিতায় আগ্রহী হন, কিন্তু এই আগ্রহ সাধারণ বন্ধুত্বের চেয়েও গভীর। তিনি আপনার অনুভূতি বোঝার চেষ্টা করবেন, আপনার খুশি দুঃখে অংশগ্রহণ করবেন, এমনকি আপনার দৈনন্দিন জীবনের ছোটখাটো ঘটনা বা অভ্যাস জানতেও আগ্রহ দেখাবেন। এতে বোঝা যায় যে তার মনোযোগ কেবলই সাধারণ বন্ধুত্বের জন্য নয়। তিনি যখন আপনার সঙ্গে কথা বলেন, তখন তার ভঙ্গি, চোখের দৃষ্টি এবং মৃদু হাসি সবই একটি বিশেষ সিগন্যাল দেয়। তিনি আপনার কথা মনোযোগ দিয়ে শুনবেন এবং প্রতিটি কথায় প্রতিক্রিয়া জানাবেন। কখনো কখনো তারা এমন প্রশ্ন করবেন যা সাধারণ আলাপচারিতায় আসে না, যেমন আপনি কি আজ সত্যিই খুশি ছিলেন? আপনি কি সাম্প্রতিক সময়ে কিছু চাপ অনুভব করেছেন? এ ধরনের প্রশ্ন প্রমাণ করে যে তারা আপনার জীবনের প্রতি গভীর আগ্রহী। আরেকটি লক্ষণ হল তারা আপনার উপস্থিতিতে নিজের আচরণ পরিবর্তন করে। কখনো কখনো তারা হঠাৎ করে বেশি যত্নশীল বা মৃদু আচরণ করে, যা সাধারণ মানুষের মধ্যে কম দেখা যায়। তারা এমন কিছু করে যা অন্যদের জন্য প্রায়ই স্বাভাবিক নয়, যেমন আপনার পছন্দের খাবারের কথা মনে রাখা, আপনার প্রিয় জায়গায় যেতে চাওয়া বা এমনকি আপনার কাজে ছোট ছোট সহায়তা দেওয়া। এগুলো তাদের ব্যক্তিগত আগ্রহ ও আপনার প্রতি প্রায়োগিক ভালোবাসার ইঙ্গিত দেয়। তাদের সামাজিক আচরণেও পরিবর্তন লক্ষ্য করা যায়। যদি তারা বন্ধু বা সহকর্মীদের সঙ্গে থাকে, তারা কখনো কখনো আপনার কথার উল্লেখ করবে বা আপনার মূল্যায়ন করবে। তাদের বন্ধুদের মধ্যেও আপনি দেখতে পাবেন যে তারা বিশেষভাবে আপনার সঙ্গে সম্পর্কিত কোনো তথ্য উল্লেখ করে। এটি প্রমাণ করে যে তারা তাদের সামাজিক পরিবেশেও আপনার গুরুত্ব প্রমাণ করতে চাইছেন। দৈনন্দিন জীবনের ছোটখাটো আচরণও গুরুত্বপূর্ণ। তারা হয়তো আপনার স্বাস্থ্য, খাদ্যাভ্যাস, ঘুমের রুটিন বা কাজের চাপ নিয়ে খোঁজ নেবে। এমনকি তারা আপনার ছোটখাটো সমস্যার সমাধান খুঁজে দেওয়ার চেষ্টা করবে। এটা কেবল বন্ধুত্ব নয়, বরং একটি ব্যক্তিগত আগ্রহ যা দেখায় যে তারা আপনার পাশে থাকতে চায়। তাদের কথায় এবং বার্তায় একটি বিশেষ ধরনের আন্তরিকতা লক্ষ্য করা যায়। তারা কেবল স্বাভাবিক কথাবার্তা করবে না, বরং এমন কিছু কথায় আগ্রহী হবে যা আপনাকে বোঝার চেষ্টা করে। উদাহরণস্বরূপ, তারা আপনার লক্ষ্য, স্বপ্ন বা জীবনধারার পরিকল্পনা সম্পর্কে জানতে চাইবে। এটি প্রমাণ করে যে তারা কেবল আপনাকে সময় কাটানোর জন্য নয়, বরং আপনার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হতে চাইছে।
একটি গুরুত্বপূর্ণ দিক হল, তারা কখনো কখনো এমন ছোটখাটো চিহ্ন দেয় যা বাইরে থেকে সহজে বোঝা যায় না। যেমন তারা আপনার সঙ্গে আলাপ করার সময় হালকা শারীরিক সংযোগ স্থাপন করতে পারে, হাত স্পর্শ করা বা কাঁধে হালকা টাচ, অথবা শুধুমাত্র হাসির মাধ্যমে বোঝানো। এটি তাদের স্বাচ্ছন্দ্য এবং আপনার প্রতি আকর্ষণ প্রকাশের একটি সূক্ষ্মরূপ। তাদের সময় ব্যবহারের ধরনও পরিবর্তিত হয়। তারা আপনাকে সময় দিতে প্রস্তুত থাকে, এমনকি তাদের ব্যস্ত সময়সূচির মধ্যেও। এটি তাদের প্রাধান্য বোঝায়। যে সময় তারা আপনাকে দিচ্ছে তা তাদের জন্য মূল্যবান। তারা চাইবে যে আপনার সঙ্গে মানসিকভাবে সংযুক্ত থাকুক, শুধু সামাজিক বা আনুষ্ঠানিক কারণে নয়। তাদের আচরণে মৃদু প্রতিযোগিতার চিহ্নও দেখা যেতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনার কোনো বন্ধু বা সহকর্মী আপনার প্রতি বিশেষ মনোযোগ দেয়, তারা কিছুটা ঈর্ষান্বিত হতে পারে, কিন্তু তা প্রকাশের ক্ষেত্রে সূক্ষ্ম থাকে। এটি প্রমাণ করে যে তারা আপনার সঙ্গে একান্তভাবে যুক্ত হতে চায়। এছাড়াও তারা আপনার আনন্দের মুহূর্তগুলো ভাগ করতে আগ্রহী হবে। যেমন আপনি যদি কোনো অর্জন করেন বা সুখের খবর পান, তারা সেই মুহূর্তকে উদযাপন করতে চাইবে। এটি শুধুমাত্র সৌজন্য নয়, বরং একটি গভীর মনোভাবের প্রতিফলন। এভাবে দুই নম্বর লক্ষণটি বোঝা যায় যে যখন একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চায়, তখন তার আচরণ, কথাবার্তা, সময়ের ব্যবহার এবং দৈনন্দিন জীবনের ছোটখাটো ক্রিয়াকলাপ সবই এক ধরনের সিগন্যাল দেয়। এই লক্ষণগুলো সতর্কভাবে পর্যবেক্ষণ করলে আপনি সহজেই বুঝতে পারবেন যে তার আগ্রহ সাধারণ বন্ধুত্বের চেয়ে অনেক গভীর। তিন নম্বর লক্ষণ, যখন একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চায়, তখন তার আচরণে একটি গভীর ও স্পষ্ট আকর্ষণ লক্ষ্য করা যায়। এটি প্রথম দুই লক্ষণের তুলনায় আরও সূক্ষ্ম, কিন্তু নির্ভুলভাবে বোঝা যায় যদি আপনি মনোযোগ দিয়ে তার আচরণ পর্যবেক্ষণ করেন। প্রথমে লক্ষ্য করুন, তিনি আপনার সঙ্গে সংযোগ স্থাপনের জন্য নিরন্তর প্রচেষ্টা করবেন। এটি কেবল কথাবার্তা বা মেসেজের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং তার দৈনন্দিন জীবনের ছোটখাটো সিদ্ধান্তেও প্রতিফলিত হবে। যেমন তিনি আপনার উপস্থিতি কামনা করে এমন পরিকল্পনা করবেন যেখানে আপনি থাকবেন। উদাহরণস্বরূপ, তিনি কোনো সামাজিক অনুষ্ঠানে বা পারিবারিক জমায়েতে আপনার সঙ্গে দেখা করার উপায় খুঁজবেন। এমনকি তারা তাদের বন্ধুবান্ধব বা পরিবারকে জানাতে পারে যে আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। এটি প্রমাণ করে যে তিনি কেবল স্বাভাবিক সৌজন্য বা বন্ধুত্বের জন্য নয়, বরং আপনার সঙ্গে মানসিক ও সামাজিকভাবে সংযুক্ত হতে আগ্রহী। তাদের কথায় বিশেষ আন্তরিকতা লক্ষ্য করা যায়। তারা কেবল সাধারণ আলাপচারিতা করবে না, বরং আপনার জীবনের গভীর বিষয় নিয়ে আলোচনা করতে চাইবে। যেমন তারা জানতে চাইবেন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, লক্ষ্য, স্বপ্ন এবং জীবনের বিভিন্ন সিদ্ধান্ত সম্পর্কে। তারা আপনার অনুভূতি বোঝার চেষ্টা করবেন। এমনকি যখন আপনি কিছু শেয়ার করতে চান না, তখনও তারা হালকা প্ররোচনা বা জিজ্ঞাসা করতে পারেন, যাতে আপনি আপনার মন খুলে বলার সুযোগ পান। শারীরিক ভাষা ও আচরণও একটি গুরুত্বপূর্ণ সূচক।
তারা আপনার উপস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, কিন্তু কখনো কখনো হালকা স্পর্শ বা নির্দিষ্ট ভঙ্গি ব্যবহার করবেন যা অন্য সাধারণ মানুষ সহজে দেখবে না। উদাহরণস্বরূপ, কথোপকথনের সময় হাতের হালকা স্পর্শ, কাঁধের হালকা টাচ বা শুধুমাত্র চোখের দিকে তাকিয়ে দীর্ঘ সময় থাকার চেষ্টা। এসব ইঙ্গিত প্রমাণ করে যে তারা শুধু বন্ধুত্বের জন্য নয়, বরং আপনার সঙ্গে মানসিক ও শারীরিকভাবে সংযুক্ত হতে চায়।
তাদের সময় ব্যবহারের ধরনও বিশেষ হয়ে ওঠে। তারা আপনার জন্য সময় বের করবেন, এমনকি তাদের নিজস্ব ব্যস্ত সময়সূচির মধ্যে। এটি দেখায় যে আপনার সঙ্গে সম্পর্ক তাদের জন্য গুরুত্বপূর্ণ। তারা আপনার সঙ্গে সময় কাটাতে আগ্রহী, আপনার অনুভূতি বোঝার চেষ্টা করবে এবং আপনার জন্য মূল্যবান কিছু করবে। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো সমস্যায় থাকেন, তারা আপনার পাশে দাঁড়াবেন। আপনার খুশি বা দুঃখে তারা আপনার সঙ্গে অংশগ্রহণ করবে। তাদের আচরণে মৃদু প্রতিযোগিতা ও ঈর্ষার চিহ্নও দেখা যায়। এটি সাধারণ বন্ধুত্বের ক্ষেত্রে দেখা যায় না। তারা অন্য কেউ যদি আপনার কাছে বেশি গুরুত্ব পায়, তবে তাদের মধ্যে একটি অন্তর্নিহিত প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি প্রকাশ করতে তারা সূক্ষ্মভাবে চেষ্টা করবে, যেমন আপনার দিকে একটু বেশি মনোযোগ, কথাবার্তায় হালকা হাসি বা মৃদুভঙ্গি। এই ছোটখাটো আচরণও প্রমাণ করে যে তারা আপনার প্রতি বিশেষভাবে আবদ্ধ। তাদের দৈনন্দিন আচরণে এক ধরনের নিয়মিত আগ্রহ লক্ষ্য করা যায়। তারা আপনার দৈনন্দিন রুটিন, খাওয়া দাওয়া, ঘুমের অভ্যাস, কাজের চাপ এবং ব্যক্তিগত আগ্রহে মনোযোগ দেবেন। তারা শুধু প্রশ্ন করবেন না, বরং সহায়তার চেষ্টা করবেন। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো কাজের সমস্যায় পড়েন, তারা সাহায্য করতে আগ্রহী হবেন। এমনকি যদি তাদের নিজস্ব ব্যস্ত সময় থাকে, তারা আপনার জন্য সময় বের করবেন। তাদের বার্তা এবং কথার ভঙ্গিতে মৃদু মমতা লক্ষ্য করা যায়। তারা আপনার সুখ দুঃখে সমবেদনা দেখাবেন, আপনার ছোটখাটো অর্জনে খুশি হবেন এবং আপনার মন ভালো রাখার চেষ্টা করবেন। এটি কেবল বন্ধুত্ব নয়, বরং একটি গভীর আকর্ষণ। তারা চাইবেন যে আপনি নিরাপদ, সুখী এবং মানসিকভাবে স্থিতিশীল থাকুন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানলাম যে একজন বিবাহিত মহিলা আপনাকে কাছে চাইলে তার আচরণে তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ লক্ষ্য করা যায়। প্রথমে তার দৈনন্দিন ছোটখাটো আচরণ এবং মনোযোগ, দ্বিতীয়তে তার সময় ব্যবহারের ধরন ও আন্তরিকতা, এবং তৃতীয়তে তার গভীর আকর্ষণ ও মানসিক সংযোগের চেষ্টা। এই লক্ষণগুলো সতর্কভাবে পর্যবেক্ষণ করলে আপনি সহজেই বুঝতে পারবেন তার আসল মনোভাব। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পর্ক বোঝার ক্ষমতা বৃদ্ধি করুন, সচেতন থাকুন এবং নিজেকে মানসিকভাবে শক্ত রাখুন। মনে রাখবেন, সবসময় শিক্ষামূলক দিক থেকে এবং বাস্তবিকভাবে সম্পর্কের আচরণ বোঝাই গুরুত্বপূর্ণ।